আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এবছরের প্রথম দিন পয়লা জানুয়ারি যখন সচিবালয়ে ঢুকছিলাম, আর সচিবালয়ে ঢোকার ঠিক আগের যে গেটটা, সেখানে আমরা দেখেছিলাম যে বেশ কি কয়েকজন তরুণ তরুণী সেখানে ভিড় করছেন। পরে তাদের কাছে জানতে চাইলাম, তারা যেটি জানালেন যে তেতাল্লিশতম বিসিএস এর যে গেজেট হয়েছে সেই গেজেটে দুই দফায় অন্তর্বর্তীকালীন সরকার দুশো সাতষট্টি জনকে বাদ দিয়েছে এবং তাদের অনেকেই সেখানে ভিড় করছেন যে তারা বলছেন যে কেন তারা বাদ পড়েছেন। এবং তারা যেটি জানালেন যে দু হাজার সালে নিয়োগ বিজ্ঞপ্তির পরে গত প্রায় চার পাঁচ বছর এটার পিছনে লেগে থেকে চূড়ান্ত পর্যায়ে যখন যোগদানের একটা তারিখ দেওয়া হয়েছে, তার আগ মুহূর্তে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এবং তারা কোনো ধরনের, অনেকেই বলেছেন রাজনৈতিক সংশ্লিষ্টতা অনেকের নেই, পারিবারিকভাবে নেই এবং কোনো ধরনের ফৌজদারি অপরাধ বা মামলা নেই, তারপরেও তারা কেন বাদ পড়েছেন সেটা নিয়ে তারা চরম হতাশা জানিয়েছেন। এবং চরম হতাশা জানানোর অন্য অনেকগুলো কারণ আছে, কারণ এটার কারণে কেউ কেউ অন্য চাকরি ছেড়ে দিয়েছেন যে কয়েকদিনের মধ্যে যোগদান করতে হবে সে কারণে। এই বাদ পড়ার বিষয়ে আর একটু খোঁজ নিলাম জনপ্রশাসন মন্ত্রণালয়ে, সেখান থেকে যেটি জানলাম সেটি হচ্ছে যে গোয়েন্দা প্রতিবেদন অর্থাৎ ভেরিফিকেশনের মাধ্যমেই তাদের বিষয়ে নেগেটিভ অ্যাপ্রোচ বা নেগেটিভ দেখা দেখানোর কারণেই তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এবং সেই গোয়েন্দা প্রতিবেদন বা ভেরিফিকেশন নিয়েই অনেক ধরনের প্রশ্ন আছে এবং যথেষ্ট প্রশ্ন আছে। এই গোয়েন্দা প্রতিবেদনের সঠিক না হওয়ার কারণে অনেকের স্বপ্ন ভেঙে যাচ্ছে, অনেকের একেবারে মানে খাদের কিনারায় চলে যাচ্ছে। আমার কাছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশের যেভাবে মানুষের ডিজিটালাইজেশন হয়েছে সেই জায়গাটাতে সে মান্ধাতা আমলের গোয়েন্দা প্রতিবেদন বা ভেরিফিকেশন একেবারে বাতিল করা দরকার। কারণ ব্রিটিশ সময়ের ব্রিটিশ সময়ে মানুষকে যাচাই বাছাই করবার জন্য, বাঙালিদের যাচাই বাছাই করবার জন্য বা আরও আগে এই যে সিস্টেমটা চালু হলো সেই সিস্টেমটা এখন বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য থাকার কথা নয়। যদি কারো বিরুদ্ধে ফৌজদারি মামলা থাকে তাহলে কিন্তু ডিজিটালি সেটা অনলাইন বা তার আইডেন্টি কার্ড, এনআইডি কার্ড যেটা আছে সেটাতে চাপ দিলেই যাতে দেখা যায় তার বিরুদ্ধে ফৌজদারি কোনো মামলা আছে কিনা বা তার বিরুদ্ধে গুরুতর কোনো বা ধর্ষণ বা অন্য কোনো মামলা আছে কিনা, সেক্ষেত্রে তার বিষয়ে নেগেটিভ ধারণা বা নেগেটিভ রিপোর্ট দিতে পারে। কিন্তু ভেরিফিকেশনের নামে যা হয়, সম্মান দিয়ে বলছি, একেবারেই মানে অনভিপ্রেত। আর সাধারণত যেটা হয় যে চাকরি ভেরিফিকেশনে যখন পুলিশ বা এসবি বা অন্যান্য গোয়েন্দা সংস্থার লোকজন যখন ভেরিফিকেশন করতে যায় তখন তারা আসলে ওই ব্যক্তি বা ওই ছেলে বা ওই মেয়ের সম্পর্কে যেটা জানতে চায় পাশ পার্শ্ববর্তী প্রতিবেশী তাদের কাছ থেকে। আমার যেটা অভিজ্ঞতা সেটা হচ্ছে যে আপনার প্রতিবেশী যারা আছেন তারা সবাই যে আপনার বিষয়ে পজিটিভ হবে এমন তো নয়। এমন অনেকে আছেন যে আপনার বিষয়ে তার খুব ভালো ধারণা নেই এবং আপনার বিষয়টা তার খুব ভালো লাগে না। তিনি যদি সেই লোকের কাছে জানতে চান যে এক্স ওয়াই জেড আসলে কেমন, তিনি তো অবশ্যই তার বিষয়ে খুব ভালো প্রতিবেদন বা ভালো কিছু বলবেন না। এখন যিনি ভেরিফিকেশন করতে গেলেন তিনি সেখানটায় শুনে চলে গেলেন এবং তার মতো করে রিপোর্ট দিয়ে দিলেন, অথচ যার যারা চাকরি হবার কথা তার কপাল পুড়ল। আর অনেকগুলো ক্ষেত্রে আছে যে এখানে মোটা ধরন মোটা অঙ্কের টাকা লেনদেনের অভিযোগ আছে পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে, টাকা দিলে হয়তো ভালো রিপোর্ট আসে এবং না দিলে খারাপ রিপোর্ট আসে। ছোট্ট একটা গল্প বলি, একটু যদি সময় থাকে আপনি শুনতে পারেন। আমাদের এক খুব কাছেরই সহকর্মী বন্ধু, তিনি পুলিশের চাকরি হয়েছে তার, তিনি এখন পুলিশের ভালো জায়গাতে আছেন। তার পুলিশ ভেরিফিকেশন করতে গিয়েছিলেন একজন এসআই বা এএসআই লেভেলের একজন। তিনিও ভেরিফিকেশনের পরে ওই যিনি বিসিএস এ পুলিশ হলেন তার মায়ের কাছে টাকা আবদার করলেন এবং তিনি তিনি তখন বলেছিলেন যে তিনি নিজেই এএসপি, কয়েকদিন পরে এএসপি হিসেবে যোগ দেবেন। সেখানে তাকেও ভেরিফিকেশনের সময় কিন্তু টাকা দিতে হয়েছিল। কদিন পরেই কিন্তু যিনি ভেরিফিকেশন করতে গেছেন তারই ঊর্ধ্বতন অফিসার তিনি হবেন। অর্থাৎ এই যে স্বভাব, এটি কিন্তু আসলে পরিবর্তন হবে না। আর আরেকটি বিষয় এখানে একটু আরেকটু কথা বলি, সেটি হচ্ছে যে ভেরিফিকেশন করতে যারা যান, যারা পুলিশের বা গোয়েন্দা সংস্থার লোকজন যারা যান, তারা তাদেরও কিছুটা দুঃখ আছে। সেটি হচ্ছে যে যে লোকটা একটা জেলা থেকে একেবারে প্রত্যন্ত গ্রামে গেলেন, তার যে যাওয়া আসার ট্রান্সপোর্টেশন, তার যে খাওয়ার ওই দিনের খরচ, এটি কিন্তু অফিসিয়ালি আসলে তাদেরকে দেওয়া হয় না। যদিও তাদের দায়িত্বের মধ্যে পড়ে, তারপরেও কিন্তু নিজের পকেট থেকে তারা অনেক ক্ষেত্রেই খরচ করেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং সে কারণে একটা অলিখিত বিষয় যে গেলেই তাকে কিছু টাকা দিতে হবে, এবং মানুষের মধ্যেও সেই কনসেপ্টটা এসেছে যে ভেরিফিকেশনের জন্য এসেছে আর কিছু টাকা আসলে দেয়া হোক। আমার কাছে মনে হয় যে ভেরিফিকেশন পদ্ধতি একেবারে বাদ দেওয়া উচিত। এনআইডি কার্ড যদি কারো ভেরিফিকেশন করতে হয়, এনআইডি কার্ড বা এনআইডি নাম্বার চাপলে যেন আমার ডিটেল হিস্ট্রিটা আসে, আমার বিরুদ্ধে কি কি বিষয় আছে সেগুলো যাতে হয়। আমি রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ আমার বাবা, চাচা, মামা, খালা, দুঃসম্পর্কে আত্মীয় কে কোন দল করে সে সেটি মাধ্যমে চাকরি থেকে বঞ্চিত করার কোনো যুক্তি নেই। কারণ বিসিএস এর মতো বা প্রথম শ্রেণীর যে চাকরিগুলো আছে সেগুলোতে এই পর্যায়ে চাকরি শেষ পর্যন্ত যাওয়াটা কঠিন। অনেকে বলে যে প্রশ্ন ফাঁস নিয়ে কেউ কেউ হতে পারে, সেটি দু চারটা ক্ষেত্রে হতে পারে, কিন্তু সেটির জন্য যারা সবাইকে ইন জেনারেল দায়ী করাটা আসলে কোনো যুক্তি নেই। যদি আপনার মনে হয় যে প্রশ্ন ফাঁস হয়েছে সেটি বন্ধ করুন, নিয়োগের সিস্টেমটা আরো বিতর্ক মুক্ত করুন, কিন্তু এই ভেরিফিকেশনের নামে এতগুলো মানুষের স্বপ্ন ভঙ্গ করা বা এতগুলো মানুষের সাথে অন্যায় করা কোনোভাবেই উচিত নয়, যেটি আমরা গত ষোলো বছর আওয়ামী লীগ সময়ও দেখেছি। অনেকেই সাফার করেছেন ভিন্ন মতার রাজনীতির কারণে, ভিন্ন বা বিভিন্ন কারণে, সেটি আসলে বন্ধ হওয়া উচিত। এবং এখন আমার কাছে যেটা মনে হয় যে অন্তর্বর্তী সরকারের উচিত এমন কোনো নিয়ম চালু করা, পুলিশ ভেরিফিকেশন বাদ দেওয়া, কারণ পরবর্তীতে পলিটিক্যাল সরকার আসলে এই জায়গাটাতে কিন্তু খুব একটা পরিবর্তন করতে চাইবে না। একইভাবে পাসপোর্টের ক্ষেত্রেও আমার মনে হয় যে ভেরিফিকেশন পদ্ধতিতে একেবারে বাতিল করা দরকার। পাসপোর্ট হচ্ছে আমাদের অধিকার, সেটি যেন আমরা সবাই পাই, অর্থাৎ ওই একই সিস্টেমে যে আমার এনআইডি নাম্বার চাপ দিয়ে যাতে আমার ডিটেলটা পাওয়া যায়। যদি কেউ ভুয়া এনআইডি করে সেটি এনআইডি কর্তৃপক্ষ আছে, তারা নিশ্চয়ই দেখবে। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।